বিবি খাদিজার সাথে বিয়ের পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আর্থিক চিন্তা থেকে মুক্ত হয়ে প্রতি বছর এক মাস মক্কার অদূরে হেরা নামক পর্বতের গুহায় ধ্যানে মগ্ন থাকতেন। তিনি চল্লিশ বছর বয়সে ছয়শো দশ খ্রিস্টাব্দের রমজান মাসের সাতাশ তারিখে হেরা গুহায় জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে আল্লাহ তাআলার ওহীপ্রাপ্ত হন। এই অলৌকিক ঘটনার কথা জানতে পেরে বিবি খাদিজা তাকে যথেষ্ট সাহস, সহযোগিতা ও উৎসাহ দান করেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছ থেকে তার সঙ্গে ঘটা পূর্বের সকল ঘটনাগুলো জানার পর নবুয়তের ঘটনা বিশ্বাস করে মুসলমান হলেন। তিনি মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান গ্রহণকারী। নবুয়ত লাভের মধ্য দিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনের নতুন এক ধারা তৈরি হলো, অর্থাৎ দ্বিতীয় ধারা তৈরি হলো। নবুয়ত প্রাপ্তির পর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গামী পৌত্তলিক মক্কাবাসীর নিকট তিনি ইসলাম প্রচার শুরু করেন। তিনি ঘোষণা করেন, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ বা ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রসুল। আরও বলেন, ইসলামই হলো একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত ধর্ম। আল কুরআন মানুষের হেদায়েতের জন্য অবতীর্ণ করা হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য প্রচারে বের হয়ে গেলেন। তিনি প্রথম তিন বছর গোপনে প্রচার কার্য চালাতেন। সর্বপ্রথম মুসলমান হলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু, তিনি ছিলেন তার সহধর্মিণী। তারপর মুক্ত গোলাম হজরত জায়েজ, হজরত বিল্লাল, হজরত উসমান, হজরত আব্দুর রহমান, হজরত সাদ, হজরত তালহা, হজরত জুবায়ের প্রমুখ ব্যক্তিবর্গ ইসলাম গ্রহণ এবং আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাস করেন এবং আল্লাহ তাআলার একত্ববাদেও বিশ্বাস করেন তারা সবাই। এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর আল কুরআন অবতীর্ণ করা হয়। তো আল কুরআন ইসলামী জীবন দর্শনের মূল উৎস ও মহান আল্লাহর বাণী। এটি দুনিয়ায় প্রচলিত কোনো ধর্মের পুস্তক বা রচিত কোনো গ্রন্থের মতো গ্রন্থ নয়। এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশ্ব মানবতার হেদায়েতের জন্য মনোনীত শ্রেষ্ঠ বান্দা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট বিভিন্ন প্রয়োজনীয়তার প্রেক্ষাপটে তারিত প্রত্যক্ষ ওহির সমষ্টি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর দীর্ঘ তেইশ বছর ধরে নাজিল হয়েছিল। এই ইসলামী শরীয়তের মূলনীতি, বিধিবিধানের উৎস।
ভাষা সহজ সাবলীল, কর্মশীল, অলঙ্কারময় ও অনুপম। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর পবিত্র কুরআন নাজিলের আগে বা পূর্বে এটা লাওহে মাহফুজে সংরক্ষিত ছিল। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই এটা সম্মানিত কুরআন লাওহে মাহফুজে সুরক্ষিত। পবিত্র কুরআন ও তার ভাষা অনুযায়ী জানা যায় যে কুরআন মাজিদ হজরত জিব্রাইল আলাইহিসসালাম এর মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর অবতীর্ণ হন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এই কুরআন তো বিশ্বপ্রভুর নিকট থেকে অবতারিত, বিশ্বস্ত ফেরেশতা একে নিয়ে অবতরণ করেছেন। প্রথম পর্যায়ে লাওহে মাহফুজ থেকে সম্পূর্ণ কুরআন মাজিদ একই সাথে নাজিল হলো রমজান মাসের কদর রজনীতে পৃথিবী সংলগ্ন আসমানে। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কুরআনকে কদর রজনীতে নাজিল করেছি। আল্লাহ তাআলার এ বাণী সূরা কদর এর আয়াত নং একে বলা হয়েছে। মহানবী স্বয়ং বা নিজে বলেন, লৌহে মাহফুজ হতে কুরআন মাজিদকে সর্বপ্রথম পৃথিবীর আকাশে বাইতুল ইজ্জাতে রাখা হয়। নবী জীবনের সুদীর্ঘ তেইশ বছরে মানবজাতির প্রয়োজনের তাগিদে অবস্থার ও ঘটনার পরিপ্রেক্ষিতে কুরআনের আয়াত ও সূরা পর্যায়ক্রমিকভাবে নাজিল হয়। এটা অন্যান্য আসমানি কিতাবের মতো একসঙ্গে সম্পূর্ণ নাজিল না হওয়ার তাৎপর্যও রয়েছে। বন্ধুরা, আল কুরআনে মোট সূরা সংখ্যা একশো চোদ্দটি, তার আয়াত সংখ্যা ছ হাজার দুইশো ছয়ত্রিশটি এবং এবং শব্দ সাতাত্তর হাজার নয়শো চৌত্রিশটি ও এর মধ্যে অক্ষর রয়েছে তিন লাখ তেইশ হাজার ছয়শত একুশটি। এই সূরাগুলোর মধ্যে তিরানব্বইটি সূরা মক্কায় অবতীর্ণ হয় আর বাকি বাইশটি সূরা মদিনায় অবতীর্ণ হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুই। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, সাথে লাইক করে আমাদের উৎসাহ বাড়িয়ে দেবেন এরকম আরও ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই। আল্লাহ হাফেজ।